আসসালামু আলাইকুম। আজকে একটা মিমাইজিন একটা চিমনি হুড আমরা সার্ভিসিং করলাম। এটা হচ্ছে মোটর, এই দুটো লাইট, এটা টাচ, এটা টাচের প্যানেল, এটা হচ্ছে সার্কিট। এখানে আমরা পুরোটা এই জায়গাটা আজকে সার্ভিসিং করলাম। এটা আমরা পুরোটাকে আমরা খুলে ফেলছি। এটা ব্লুয়ার, এটা বডিটা, এই হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে রাউন্ড বাস্কেট। এটা 6 থেকে 7 বছর পর এটা সার্ভিসিং করা হলো। এই ফিল্টার, এই গ্লাস, এটা হচ্ছে এটার পাইপের সেট আপটা, এটা দিয়ে দিয়েছে, ওই যে পাইপের মুখটা, এটা হলো কাভারটা। এটা আমরা এখন সার্ভিসিং করা শেষ, আমরা এখন ফিটিং করে ফেলবো। তো আসলে আমরা কাজগুলো এইভাবেই করি, পুরো পার্ট টু পার্ট আলাদা আলাদা করে, স্ক্রুগুলো সব আলাদা, পার্ট টু পার্ট আলাদা আলাদা করে এইভাবে করলে কি সুবিধা, বাজারে সবাই এইভাবে করে না, এইভাবে করলে সুবিধা আপনার ফুডটা নতুনের মতন পুরোপুরি হয়ে যাচ্ছে। এর জন্য আমরা এই ভিডিওটা করা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।